সুপ্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এর আগে আমরা ভাইয়ের একটি ভিডিও দিয়েছিলাম রসুন চাষের উপরে, আপনারা প্রচুর পরিমাণ সাড়া দিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে অনেক ফোন এসেছিল এবং আপনাদের আরো অনেকগুলো প্রশ্ন ছিল। এই প্রশ্নগুলো আসলে আমরা চেষ্টা করেছি ভাইয়ের নাম্বার দিয়ে ভাইয়ের কাছ থেকে সরাসরি জেনে নেওয়ার। তো তারপর আমরা ভাবলাম যে না, এইভাবে কতক্ষণ কতজনকে আর এইভাবে সলিউশন দেওয়া যায়। তো এই বিস্তারিত ভিডিও নিয়ে আরেকটি বার আসলাম ভাইয়ের কাছ থেকে, আমরা জানার চেষ্টা করবো। তো ভাইয়ের পরিচয়টা আগে জানি, তারপরে আমরা রসুন চাষ সম্পর্কে আবার বিস্তারিত জানবো। ভাই কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
হুম
আপনি তো একদম রসুন চাষ করে মোটামুটি একটা আলোড়ন সৃষ্টি করে দিয়েছিলেন এবং সেই পরিপ্রেক্ষিতে আপনার কাছ থেকে বিভিন্ন রকম জায়গা থেকে পরামর্শের জন্য ফোন এসেছিল।
হুম জি
তো আমাদের সেই শাহজাহান ভাই, তো এবারও তো চাষাবাদ করেছেন রসুন,
জি আলহামদুলিল্লাহ, এবার এবছরও রসুন চাষ করছি।
কি পরিমাণ জমিতে রসুন চাষ করেছিলেন গতবার?
গত বছরে আমি প্রায় সাড়ে পাঁচ বিঘা জমি চাষ করছিলাম।
আচ্ছা, এবছর?
এবছর মোটামুটি তেইশ চব্বিশ বিঘা তো হবে,
গত বছর সাড়ে পাঁচ বিঘা, এবার তেইশ বিঘা, মানে কয়েক গুণ বেশি। তো এই কয়েক গুণ বেশি হওয়ার কারণটা আসলে কি একটু বলবেন?
কয়েকগুণ বেশি। হুম আসলে কারণটা হচ্ছে মশলা জাতীয় সবজির মধ্যে রসুন একটি, এটা ঔষধি গুণও রয়েছে, পাশাপাশি বাজার মূল্য অনেক ভালো।
হুম, আচ্ছা,
গত গত বছরের চেয়ে এবছরে আমি রসুন বিক্রি করি মোটামুটি।
গত বছর কি পরিমাণ আহ বাজার পেয়েছেন?
গত বছরে আমি সর্বশেষ তিনশো টাকা কেজি পাইছি।
আচ্ছা
এবছরে মানে এই বছরে যেটা গত হয়ে গেল, সে এই বছরে আমি প্রায় আড়াইশো মনের মতো রসুন আবাদ করছিলাম।
আচ্ছা,
তো শুরুর থেকে টুকিটাকি বিক্রি করার পরে বীজ হিসাবে আমি প্রায় একশো বিশ থেকে একশো পঁচিশ মন রসুন বিক্রি করলাম, যার বাজার মূল্য প্রায় বিশ লক্ষ টাকার কাছাকাছি।
চিন্তা করা যায়, আপনারা ধান কিংবা অন্যান্য যে আহ খাদ্যশস্য যেগুলো আছে রোপণ করবেন, তার চাইতে মশলা জাতীয় যে রোপণগুলো করলে এখানে বাজার মূল্যটা ভালো পাবেন এবং আপনার কৃষকরা বেশি লাভবান হবেন।
হুম হুম অবশ্যই।
তো এখানে আপনার এর আগে আমরা যে প্রতিবেদনটি করেছিলাম সেটি হচ্ছে বড় সাইজের রসুন আমরা দেখিয়েছিলাম, যে সাইজটা নর্মাল দেশি রসুনের চাইতে বড় এবং ফলনও বৃদ্ধি।
হুম বড় হুম
তো এবছর কি ওই একই রসুন রোপণ করেছেন নাকি এটা যাত্রা আলাদা?
না, আসলে বিষয় হচ্ছে গত বছরের রসুন কিন্তু গত বছরে একটু ঘন লাগার কারণে মানে যে সাইজটা আপনি দেখছেন এই বছরে একটু গাছ পাতলা করে লাগাইছি, তো তার চেয়ে বড় হওয়ার চান্স আছে, আরো বেশি বড় হবে, আরো বাড়বে।
হুম, হ্যাঁ, আরো বেশি বড় হবে, ফলনটা বাড়বে। আচ্ছা, তো এই লাগানোর উপরে কিন্তু অনেকটা নির্ভর করে
হ্যাঁ, লাগানোর উপরে নির্ভর,
নির্ভর করে শুধু রসুন লাগালেই হবে না, সঠিক নিয়মে লাগাতে হবে।
সঠিক টাইমে সঠিক নিয়মে সময়টা মেনটেন করতে হবে।
আচ্ছা, সময় মেনটেনের কথা বলতেছেন, সঠিক টাইমের কথা বলছেন, তাহলে আমরা এই বিষয়টা একটু জানি যে কখন লাগানোর জন্য উপযুক্ত সময়।
হুম রসুন একটি মশলা জাতীয় সবজি।
হুম
এটা সারা বছরে গৃহিণী তথা ওষুধ কোম্পানিরও কাজে লাগে, এটা তো ওষুধ গুণও রয়েছে।
হুম
তবে বেশিরভাগ আমরা রসুন ছাড়া চলতে পারি না।
আচ্ছা।
তরকারি রান্না করতে গেলে রসুনের কথাটা মাথায় নিতে হবে।
হুম
এই রসুন মশলা জাতীয় সবজি এটা মাথায় নিতে হবে। কিন্তু এটার কিছু নিয়ম আছে।
কিরকম নিয়ম?
নিয়ম, আমরা যদি অক্টোবরের শেষের দিকে লাগাই, নভেম্বরের পনেরো তারিখ পর্যন্ত, তাহলে এটার কিন্তু একটা ভালো ফলন পাওয়ার সম্ভাবনা আছে।
হুম আচ্ছা, সম্ভাবনা আছে। তাহলে আমরা রসুন লাগানোর উপযুক্ত সময় আমাদের কাছ থেকে, মানে আপনার পরামর্শ মতে মনে হচ্ছে যেটি অক্টোবর থেকে নভেম্বরের পনেরো তারিখের মধ্যে, মানে প্রায় দেড় মাস সময় পাচ্ছেন, এই সময়ের মধ্যে আপনাকে রোপণ করতে হবে।
হুম নভেম্বরের পনেরো তারিখের মধ্যে একটা, হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তারপর?
তারপরেও লাগা যাবে ডিসেম্বরের মানে শেষ সপ্তাহ, ডিসেম্বরের শুরু সপ্তাহ থেকে লাগা যাবে, কিন্তু ওটার ফলনটা হেরফের হবে।
আচ্ছা আচ্ছা, সারা বছর রোপণ করা যাবে, কিন্তু উপযুক্ত সময়টা হচ্ছে নভেম্বর থেকে ডিসেম্বর, শীতকালীন সবজি।
শীতকালীন সবজি এক কথা।
আচ্ছা, আর জাতের দিক দিয়ে আমরা কোনটা নির্বাচন করব, কোন জাতটাকে বেছে নেব?
হ্যাঁ, এখন গবেষণারা বিভিন্ন জাতের রসুন আবিষ্কার করছে।
হুম
বাড়ি one two three four five পর্যন্ত আছে।
হুম
আরও পাশাপাশি চায়না থ্রি নামে একটা রসুন আনাগোনা শোনা যাইতেছে, কিন্তু আমি এটা বাড়ি টু লাগাইছি।
হুম আচ্ছা।
অন্য অন্য রসুনও লাগা আছে আমার। তা তুলনামূলকভাবে গাছ সুস্থতা, রোগ সহনশীল, তারপরে সাইজে ওভার, মানে বড় বড় সাইজ হয়।
হুম
বাড়ি টুটায় মানে খুবই ভালো মানে মনে হচ্ছে আর কি আমার কাছে।
ভালো মনে হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে বাড়ি টু যে রসুনটা রোপণ করেছেন, তো এটি হচ্ছে শতাংশ প্রতি কি পরিমাণ আপনার রসুনের প্রয়োজন হয়?
তো আমরা যদি চারা লাগাই, রসুন কোয়া আমরা ইয়ে করি, সেপারেট করি, রসুন করছি কোয়াটা সেপারেট করি।
আচ্ছা। হুম
তা আমরা মূলত আড়াই কেজি রসুন রসুনটা কিনবো।
আচ্ছা,
কেনার পরে ওই যে
গোটা রসুনটার পরিমাণ হবে আড়াই কেজি, ওখান থেকে আপনার প্রতিটা কোয়াকে আলাদা আলাদা করা হচ্ছে।
হ্যাঁ আলাদা আলাদা করতে হবে, তারপরে ওর মধ্যে চিকনটা বাদ দিতে হবে।
হ্যাঁ। আচ্ছা,
তাহলে আমার দুই কেজি কিন্তু টেকবে, প্লাস মাইনাস দুই কেজি টেকবে।
টিকবে। আচ্ছা, হ্যাঁ, হাফ কেজি মতো আমরা বাদ দিলাম,
হ্যাঁ, এক শতাংশ মাটিতে আপনার ওই দুই কেজি এনাফ।
এনাফ। এটা মোটামুটি স্বাভাবিক মাত্রার জন্য। কেউ যদি ঘন করে লাগাতে চায় তাহলে পরিমাণটা একটু বেশি, কিন্তু আমরা সঠিক মাত্রায় লাগানোর জন্য দুই কেজিতেই উপযুক্ত।
হুম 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 এবং শাড়ি থেকে শাড়ির দূরত্ব ছয় ইঞ্চি, কোয়া থেকে কোয়ার দূরত্ব আপনার চার ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, সারি থেকে সারি ছয় ইঞ্চি, আর কোয়া থেকে কোয়ার দূরত্ব চার ইঞ্চি।
হুম, ছয় ইঞ্চি, চার ইঞ্চি,
আর বেডের যে আপনি করছেন, এই বেডটা আসলে কতটুকু করছেন?
এক মিটার আছে।
এক মিটার রয়েছে।
হ্যাঁ, এক মিটার আছে।
আচ্ছা, মাটিটাকে আপনি কোন মাটিকে বেছে নিয়েছেন রোপণের জন্য?
ধন্যবাদ। আমি বাছে নিয়েছি বেলে দোআঁশ মাটি।
আচ্ছা।
আমাদের এই এলাকায় উঁচু, রসুন চাষের জন্য একটা সম্ভাবনা রয়েছে।
হুম
বেলে দোআঁশ মাটি আমরা চয়েস করি, তার কারণ যদি পানি বেশি হয়ে যায় ওটা কিন্তু তৎক্ষণাৎ পানিটা শুকিয়ে যায়, স্বাভাবিক অবস্থা ফিরে আসে।
হুম।
এজন্য আমরা বেলে দোআঁশ মাটিকে বেশি একটা প্রাধান্য দিই।
আচ্ছা, আপনার এখানে বেলে দোআঁশ মাটি পেয়েছেন, আপনি বেলে দোআঁশ মাটিকে বেছে নিয়েছেন। তাহলে সব জায়গাতে বেলে দোআঁশ মাটি নেই, সেই সকল অঞ্চলগুলোতে কোন মাটিটাকে তারা বেছে নিতে পারেন?
হুম।
ম্যাক্সিমাম জায়গাগুলোতে যে মাটিটা পাওয়া যায়।
হ্যাঁ, আমি বিভিন্ন জায়গায় দেখছি, ধরেন আপনার পাবনা গেছিলাম, তারপরে পাকের হাট, দিনাজপুর এলাকায়, বিভিন্ন এলাকায় আমি দেখছি ওরা যেভাবে রসুন চাষ করে তাতে আমার মানে বেশি একটা মনোপ্লুত হয় না। ওরা বড় বড় বেড করে, ওরা আর কি ওই যে আগের কৃষিকে ধরে রাখছে, বড় বড় বেড করে কেউ কাদাযুক্ত জমিতে লাগাচ্ছে, এটা কিন্তু সাইজ ছোটো হয়ে যাবে, মানে যেভাবেই হোক সাইজ ছোটো হবে। সার প্রয়োগ বা বিনা চাষে কেউ রসুন করতেছে, নাড়া বাড়িতে গাঁততেছে, সেই তুলনায় এটা আমরা প্রাথমিক পর্যায়ে এই বেলে দোআঁশ মাটিটাকে চার চারটে চাষ দিয়ে মই দিয়ে সমান করিয়ে বেড করিয়ে লাগাইছি। আপনার প্রশ্নটা হচ্ছে যে যে সমস্ত জায়গায় বেলে দোআঁশ মাটি নাই সেটা তারা কি করবে?
হুম।
তাদেরও রসুন লাগাবে, কিন্তু মাটিটা টেস্ট করতে হবে।
হুম। আচ্ছা, মাটির টেস্ট আমরা কিভাবে করব এবং ওখানে কি বুঝবো?
হুম। এখন বিষয়টা হচ্ছে স্থানীয় কৃষি সম্প্রসারণ বিভাগ আছে, তাদের
হুম। পরামর্শ নিতে হবে, সহযোগিতা নিতে হবে।
সহযোগিতা নিতে হবে। মাটিটা টেস্ট করলে আপনারা রসুন, পেঁয়াজ বা আদা এ ধরনের যদি মশলা লাগায় কমপক্ষে তিনটে ফসলের টার্গেট দিতে হবে।
হুম। হুম।
ওরা সিলেকশন করে দেবে যে আপনার এই মাটিটাতে এই তিনটে ফসলের মধ্যে কোনটা উপযুক্ত হবে, এটা নিলে আমার মনে হয় যে ভালো।
আচ্ছা। আচ্ছা, বুঝতে পারছি। আ, এ- এখানে সেক্ষেত্রে তাহলে ওইটার উপর নির্ভর করতে হবে, কিন্তু আপনি এখানে বেলে দোআঁশ মাটিতে রোপণ করেছেন।
হুম,
আচ্ছা, এই রসুনটা বা মোটামুটি কিরকম আপনার জমিতে দীর্ঘস্থায়ী হবে এবং আপনার রোপণের থেকে হারভেস্ট পর্যন্ত সময়কালটা কিরকম হবে?
ধন্যবাদ। আমরা রসুন মূলত একশো পঞ্চাশ দিন অর্থাৎ পাঁচ মাসের সবজি।
আচ্ছা,
আমরা যদি এটাকে বীজ হিসেবে রাখি, সংরক্ষণ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আপনাকে একশো পঞ্চাশ থেকে একশো পাঁচপান্ন দিন একে সময় দিতে হবে।
সংরক্ষণ করতে চান। হুম। আচ্ছা,
আর যদি মনে করেন যে না আমি মার্কেট ধরবো, মানে বিক্রি করার জন্যে বাজারজাত করব, সেক্ষেত্রে আপনি একশো বিশ থেকে শুরু করতে পারেন।
মার্কেট ধরবো। হুম। একশো বিশ থেকে উত্তোলন শুরু করা যেতে পারে, কিন্তু আমাকে বীজ করতে গেলে মার্কেট ধরে গেলে একশো বিশ দিন, আর আমাকে যদি আহ, বীজ হিসেবে রাখতে যাই তাহলে পঞ্চাশ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন কিংবা পঞ্চান্ন দিন পর্যন্ত আমাকে সেটাকে পরিপক্কভাবে দিতে হবে, না হলে পরিপক্কতা আসবে না।
হুম হুম হুম
আচ্ছা, আহ, এখানে তো মোটামুটি আমরা আহ, জানলাম যে কখন কি করতে হবে। তো এখানে আহ, রোগবালাই নিয়ে আমরা একটু কথা বলবো, এবং যখন মাটিটা প্রস্তুত করে নিয়েছেন, এই মাটি প্রস্তুত করার সময় কোন বিষয়গুলোকে আপনি আহ, গুরুত্ব দিয়েছেন, এগুলো একটু আমাদের সঙ্গে কথা বলবেন।
আসলে মাটির পরীক্ষা স্বাস্থ্যটা রক্ষা করতে গেলে পরীক্ষা নিরীক্ষা তো দরকার আছে।
হুম।
আমরা পরীক্ষা নিরীক্ষা করার পরে মাটি গোবর বা শুকনো গোবর বা জৈব সার যেটাকে বলি, সেটা আমরা ওই মাটিতে আগাম দিয়ে চাষ করলাম।
হুম। আচ্ছা,
তারপরে কেমিক্যাল ইউরিয়া, ফসফেট, পটাশ, এমওপি।
এটা কতদিন পর পর এই প্রক্রিয়াগুলো করতে হবে?
না, প্রথমে একটা শিডিউল আছে।
আচ্ছা।
এরা কিন্তু এই রসুন কিন্তু রসুন পেঁয়াজ এগুলো কিন্তু গভীর মূলি না,
আচ্ছা।
এগুলো উপর মানে চিকন শিকড় গভীর থেকে খাদ্যটা সংগ্রহ করতে পারে না, যার ফলে এটার খাদ্য তালিকা একটা আছে, সরকার ঘোষিত বা বেসরকারি প্রতিষ্ঠান একটা খাদ্য নির্ধারণ করছে, সেটা কিন্তু কিস্তি ভিত্তিতে দিতে হবে।
হুম। পারে না। হুম। আচ্ছা, সেটা আচ্ছা, কিরকম একটু আমরা জানি।
হুম, যেমন ধরেন একরের হিসাব করতে গেলে আড়াইশো কেজি টিএসপি, আড়াইশো কেজি এমওপি, ইউরিয়া, তারপরে আপনার জিপসামের পরিমাণটা বেশি লাগবে, তেল মানে রসালটা ধরে রাখবে, সালফার লাগবে, তারপর আপনার ম্যাগনেসিয়াম।
হুম। হুম। শতাংশ প্রতি এগুলো কিরকম পরিমাণ দিতে হয়?
হ্যাঁ, ওটা একটা শিডিউল আছে, ওরা যদি মনে করে অনলাইন বা বিভিন্নভাবে সংগ্রহ করতে পারবে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আমরা যেটা বুঝলাম যে এই শিডিউল যেটা সরকার ঘোষিত যে শিডিউল গুলো, এগুলো আপনারা অনলাইন থেকে দেখে নিতে পারেন, অথবা আমরা বিস্তারিত পরবর্তীতে কোনো একটা ভিডিওতে এগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু শিডিউল মেনটেন করে আপনাদের চাষাবাদ করতে হবে।
হুম,
আচ্ছা, তারপরে?
তারপর ওগুলো আমরা মনে করেন যে তিন ভাগের এক ভাগ প্রয়োগ করলাম, কিছু কিছু সার আছে সম্পূর্ণ দিতে হবে।
হুম।
তারপরে অবশিষ্ট অংশ আপনি আস্তে আস্তে প্রয়োগ করবেন, যেহেতু এটা গভীর মূলি না, উপরে খাদ্য খায়।
না। হুম।
আর জৈব সার আবারও একটু করে দিলে,
কতদিন পর পর?
হ্যাঁ, আপনি চারা গাজানোর পর প্রথমে প্রথমে নিড়ানি দেওয়ার পরে যদি মনে করেন যে আগে তো আমরা দিলামই জৈব সারটা, পরে সামান্য কিঞ্চিত অর্থাৎ পাঁচ মণ এক বিঘা জমির জন্য উপরে ছিটি দিলাম, ছিটি দিয়ে একটা কিস্তি তো আগে দিলাম,
হুম। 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 আর এর মধ্যে পানিটা?
তারপরে আমরা ওই সার প্রয়োগ করি, পানির ব্যবস্থা করি।
আচ্ছা, এটা মোটামুটি পানি দিতে দিতে আহ, রোপণের কতদিন পর পড়তেছে?
রোপণ থেকে আপনার মাটির আর্দ্রতা অনুযায়ী
হুম।
মাটিটার রসের উপর নির্ভর করবে পানির ব্যবস্থা
নির্ভর করবে ব্যবস্থাটা। আচ্ছা, আর এর মধ্যে আহ, ছত্রাকনাশকের জন্য কিংবা অন্যান্য আহ, কোনো স্প্রে করার প্রয়োজন আছে?
অবশ্যই দিতে হবে।
আচ্ছা।
যেমন বিভিন্ন কোম্পানি আছে, তার মধ্যে যদি আমরা বায়ার ধরি, বায়ার কোম্পানির যেটা কেমিক্যাল রসুন চাষের জন্য মারাত্মক ভূমিকা আছে।
হুম। আচ্ছা। আচ্ছা।
ধরেন অ্যান্টাকল, আমরা প্রথম প্রথম স্প্রে অ্যান্টাকল করব, দ্বিতীয় স্প্রে অ্যান্টাকল করলাম।
হুম। আচ্ছা, এটা অ্যান্টাকল করলে আমাদের আহ, কোন ধরনের সুবিধাটা পেতে পারি?
এখানে একটা জিঙ্ক সমৃদ্ধ খাবার আছে, আপনার ছোটোখাটো রোগবালাইগুলো মানে পরিত্রাণ পাবো।
হুম। পরিত্রাণ পেয়ে যাব। হুম।
এবং ওখানে জিঙ্ক সমৃদ্ধ খাবার আছে, গাছটাকে সুস্থ সবল করে খুব তাড়াতাড়ি নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে রোগ অনুযায়ী আমরা রোবরালও ব্যবহার করতে পারি বা এপ্রোডিয়ন গ্রুপের ওষুধ ব্যবহার করতে পারি।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, এখন এটা গেল ছত্রাকের বিষয়টা।
হ্যাঁ,
তারপরে হচ্ছে আপনার সলোমান নামে একটা কীটনাশক আছে, এটার উপকারিতা A to Z পোকা,
এটার উপকারিতাটা একটু জানবো। আচ্ছা।
প্রতিটা সব আপনি যেটাই বাংলাদেশে আবাদ করতে চান বা যেটাই আবাদ হবে সেটাতে কিন্তু পোকার আক্রমণটা আসে।
হুম। আচ্ছা, এই পোকাটা আসলে ওই আহ, কোন জায়গাটাতে আক্রমণ করবে
হ্যাঁ, এটা গোড়ায় আক্রমণ করতে পারে পাতায়।
অথবা পাতায়?
গোড়ায় আক্রমণের লক্ষণ হলো যদি কোনো শিকড় গিট বাঁধে বা লেমাটোড আমরা বলি, আমরা সেক্ষেত্রে থ্রি জিআর বা ওই ধরনের কেমিক্যাল ব্যবহার করতে পারি।
আচ্ছা। হুম। আচ্ছা।
আর সলমান আমরা যদি ব্যবহার করি ওটা একাই একশো সকল প্রকার,
আচ্ছা, থেকে পরিত্রাণ পাবো।
হ্যাঁ
আ, অনেকগুলো হচ্ছে যে এই রসুনের আহ, যে আগা সাইড গুলো ওগুলো পুরাটা একদম কুকড়ায় যায় কিংবা পোড়া যাওয়ার মতো অবস্থা।
ওরা যায়, ওটা পাপল পুলস বলে।
আচ্ছা আচ্ছা, এটা থেকে আসলে আহ, রেহাই পাওয়ার উপায়টা আমরা একটু যদি বলি।
হুম, হ্যাঁ, যেমন এখানে একটা আমি দেখতেছি যে পাপল পুলস অলরেডি অ্যাটাক করছে।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
সেক্ষেত্রে আমরা এপ্রোডিয়ন গ্রুপের ঔষধ ব্যবহার করব।
হুম।
যদি তাতে আমরা পরিত্রাণ না পাই, বায়ারের লুনাসেনশন নামে একটা ওষুধ আছে, সেটা ব্যবহার করা যাবে এখানে।
হুম। আচ্ছা। আচ্ছা, কতদিন পর পর এটা?
হ্যাঁ, যদি আমরা এপ্রোডিয়ন গ্রুপের ওষুধ ব্যবহার করি সপ্তাহ বা দশ দিন, আর লুনে যদি ব্যবহার করি সেটা বিশ থেকে বাইশ দিন পর ব্যবহার করবো চলবে।
হুম। হুম। ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু আমার একটা করছিল অলরেডি গাছ সুস্থ সবল হয়ে গেছে।
হুম। আচ্ছা, আমরা জানি যে রসুন এবং পেঁয়াজ দুটা মোটামুটি একই ধরনের মশলা, একই একই গোত্রীয়।
একই একই
তো আমরা ওই এখানে যেভাবে আহ চাষাবাদ করতেছি, পেঁয়াজের ক্ষেত্রেও কি একই ফর্মুলা ইউজ করব না একটু ভিন্নতা?
হ্যাঁ, পেঁয়াজের ক্ষেত্রে একই ফর্মুলা আপনি।
যারা রসুন চাষাবাদ করে চিন্তা ভাবনা করতেছেন, পাশাপাশি আমি পেঁয়াজটাও রোপণ করে দেখি কিভাবে রোপণ করবো না করবো, তাহলে এইটা থেকেও কিন্তু ওনারা ওখান থেকে হেল্প নিতে পারেন নাকি?
হ্যাঁ, হেল্প নিতে পারে।
ওই একই সমস্যাগুলো ওখানেও সম্মুখীন হয়,
রসুন পেঁয়াজ একই ওষুধে ওষুধ বা একই নিয়মে আবাদ করা যাবে, একই রোগ একই সব
একই রোগ, একই সবকিছু, আর রোপণের সময়টা সবকিছু, মাটি প্রস্তুত সব একই, একই জমিতে দুটা তো রোপণ করা যায়।
যাবে। আমি ওই যে মাঝে মাঝে একটু রসুন পেঁয়াজের চারা বীজ ছিটেছিলাম, এই যে পেঁয়াজ, এটা আগাম হবে, ধরেন বাড়ির চাহিদা মিটাবে, দু চারটে গাছ বিচি দিছি, তো বাড়ির চাহিদাটা মেটার জন্য, বিক্রির জন্য না, কিন্তু এই রসুনটা আমার বিক্রির জন্য।
হ্যাঁ। হুম। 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 আচ্ছা। আচ্ছা আচ্ছা। এখানে আহ, এখানে তো আপনার মানে জাতের দিক দিয়ে অনেক ভালো, তো আপনার সেক্ষেত্রে কি আপনার কাছ থেকে কেউ কি বীজ সংগ্রহ করতে পারে?
হ্যাঁ, বীজ আমার প্রায় তেইশ চব্বিশ বিঘা জমিতে রসুন লাগা আছে।
হুম।
আমি তো স্থানীয় চাহিদা মিটিয়ে বিভাগীয় শহরের চাহিদা মিটাই, অনেক অংশে আর কি ভূমিকা রাখি।
আচ্ছা, আপনি স্থানীয় চাহিদা মেটান, বিভাগীয় চাহিদা মেটান, কিন্তু আমাদের বাংলাদেশের অন্য প্রান্ত থেকে যারা চাহিদা মেটানোর জন্য আপনাকে ফোন করবে তারা কিরকম সুবিধা পাবে?
হ্যাঁ, যদি যদি বাইরের থেকে কেউ বীজ সংগ্রহ করতে চায়, এটার মধ্যে আমি আবার হারভেস্ট করার পর এটা যাচাই বাছাই করিয়া বীজ সেকশন করবো, একটা বিক্রির জন্য একটা করব।
<chuckles> হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ধরেন যদি কেউ বীজ সংগ্রহ করে তাহলে যোগাযোগ করলে আমি বীজ দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম। হুম। আচ্ছা, এখন আপনার তো ডিসেম্বর মাস মোটামুটি শেষের দিকে, এখনো তো আহ, চাইলে রোপণ করতে পারবে। তো যারা চাচ্ছে যে আপনার কাছ থেকে আহ, বীজ নিবে এই ভিডিওটা দেখার পর, তারা কি এখন বীজ পাবে?
জি
আপনার কাছে বীজ আছে?
না, আসলে বীজ এবছরে তো চাহিদা অনেক, যার ফলে বীজটা আমি ওইভাবে আর কি সাপ্লাই দিতে পারিনি।
হ্যাঁ। আচ্ছা।
তবে আশা করতেছি সামনে বারে আমি বীজ প্রচুর দিতে পারবো, তখন অনেক জমি আমি লাগাইছি তো।
হুম। আচ্ছা, সামনের বছরে বীজ সংরক্ষণ করতে গেলে আহ, কোন সময়টাতে তাদেরকে আহ, আপনার সঙ্গে যোগাযোগ করতে হতে পারে?
অবশ্যই অক্টোবরের আগে।
অবশ্যই অক্টোবরের আগে।
হুম
অক্টোবরের আগেই আহ, মোটামুটি যে যার প্রয়োজন মতো নিতে পারে।
হুম
তো এটার কি একটা সম্ভাব্য বাজার প্রাইসটা?
যদি কেউ মনে করে যে না ভাইয়ের বীজটা নেব, তা সেদিক দিয়ে বিবেচনা আমি করতে পারবো, যেহেতু আমি বাড়িতে নিজেই আবাদ করি।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, আহ, অন্যান্য তুলনায় আপনি একটু হলেও আপনার কাছে আহ, সহনীয় মাত্রায় পাবেন।
হুম
আচ্ছা, যাই হোক ভাই, আপনার সঙ্গে অনেক কথা বললাম, এই রসুন বিষয়ে মোটামুটি অনেক কিছু জানার চেষ্টা করলাম। তারপরেও অনেক কিছু আহ, প্রশ্ন থেকেই যায় যেগুলোর আসলে একটা ভিডিওতে ওইভাবে আলোচনা করা আহ, সম্ভব না।
সম্ভব না।
আর ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, সেজন্য আমরা ভিডিওটি শেষ করব। তো আপনাদের যদি আরো কিছু বিষয় জানার থাকে তারা আপনার কমেন্টস করতে পারেন, আহ, আমরা চেষ্টা করব সেটির আহ, সৎ উত্তর দেওয়ার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাকেও ধন্যবাদ, দর্শকদেরকেও ধন্যবাদ।
হ্যাঁ।
তবে আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাচ্ছি যে মশলা জাতীয় সবজির আমার মনে হয় যে বাংলাদেশে আর মানে অর্থকরী ফসলের মধ্যে মশলা জাতীয় সবজি, রসুন, পেঁয়াজ, আদা এগুলো যেন বাড়ির চাহিদার জন্য কমপক্ষে যেন লাগায়।
হুম। লাগায়, হ্যাঁ।
ওরা স্থান স্থানের হিসাব বাদ দেন, নিজের খাওয়ার জন্য যেন বস্তায় হোক বা যেভাবে হোক, এটা রসুনটা বস্তায়ও লাগা সম্ভব, আদা লাগা সম্ভব, রসুন, পেঁয়াজ, আদা বস্তায় লাগা সম্ভব।
যদি সামান্য জমি হলুদ, হলুদও তো লাগানো সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ, যারা ছাদ কৃষি করে তারা বস্তায় চার পাঁচটায় লাগাইলো, নিজে নিজের বাড়ির চাহিদার জন্য চাহিদার জন্যে দুই চারটে বস্তায় লাগায়, ইনশাল্লাহ নিজের ফসল খাবো, এর চেয়ে তৃপ্তি আর হতে পারে না।
বিক্রির দরকার নেই, নিজের বাড়ির চাহিদাটা পূরণ করলেই হলো। হতে পারে না। আর কিন্তু বাজারে কিন্তু প্রচুর পরিমাণ এখন মূল্য। তো আমার যদি নিজেরটা যদি হয়ে যায় তাহলে আমার ওই ক্রয় করাটা থেকে আমি অন্তত বাঁচলাম, নিরাপদ খাদ্যটা পাবো।
হুম হ্যাঁ, কমপক্ষে নিরাপদ খাদ্যটা ওরা পাবে।
হ্যাঁ, অবশ্যই আপনি সুন্দর কথা বলেছেন।
এটা আমার অনুরোধ, প্রত্যেকটা চাষি যেন সেটা শহরে থাক আর গ্রামে থাক, ছাদ কৃষি যেন করে, রসুন, পেঁয়াজ, আদা যেন বস্তায় চার পাঁচটা বস্তা লাগাতে পারে, তাইলে ওই নিজের একটা চাহিদা পূরণ হবে এবং নিজের জিনিস খেয়ে যে আনন্দটা পাবে
হুম। হ্যাঁ, লাগাই, চাহিদাটা পূরণ হয়ে যায়।
এর চেয়ে আর বড় নিয়ামত।
আর বাণিজ্যিকভাবে করলে তো মনে করেন যে একদম গুটি ফিট।
হ্যাঁ ইনশাল্লাহ আশা করতেছি। তবে তামাক ছেড়ে রসুন চাষ কৃষক খুশি বারো মাস।
রসুন চাষ খুব সুন্দর কথা বলেছেন। তো দর্শক, আপনারা মোটামুটি ভাইয়ের কথা মেনে কাজ করার চেষ্টা করুন, আপনারা সফল হবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন।